নমস্কার, আমি বলাকা, Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পেঁপের চাটনি। এইভাবে বানালে খেতে হবে অসাধারণ। আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। এই চাটনিটা খুব সহজেই এবং চটজলদি বানানো যায়। আর পেঁপেও গরমের সময় বাজারে অ্যাভেলেবেল পাবেন। শরীর ও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমি কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার রেসিপিটি। আমি এখানে একটা ছোট পেঁপে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে দানাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর পিঠে সবুজ অংশটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার মেশানোটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা কিন্তু পরিমাণে একটু কম দিতে হবে, যেহেতু পেঁপের চাটনি তাই আমরা তেল মশলা একটু কম ব্যবহার করেছি। আর গরমের সময় স্বাস্থ্যের পক্ষেও ভালো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মেশানো পেঁপেগুলো। আমরা গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে পেঁপের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা লবণ হলুদ মিশিয়ে রেখেছিলাম, তাই আর লবণ ব্যবহার করিনি। ভালো করে নেড়ে নেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব জল। জলটা পরিমাণ বুঝে দিতে হবে যাতে পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার পেঁপেটা ফুটতে শুরু করেছে। পাঁচ মিনিট পর আমার পেঁপেগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু শক্ত থাকতে থাকতে নামাতে হবে।
দেখুন আমার পেঁপেগুলো একটাও ভেঙে যায়নি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি একটু সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। একটু ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। যখন সর্ষেটা চড়বড় করে ফাটতে শুরু করবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য তেল। এবার ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পেঁপেটা। একটু ভালো করে নেড়ে নেব। আমরা দুটো আম রস করে রেখেছিলাম, আমের রসটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে চার চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমনভাবে চিনিটা ব্যবহার করবেন। দেখুন আমাদের পেঁপের চাটনিটা কত সুন্দর দেখতে লাগছে। আমাদের পেঁপের চাটনি রেডি। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাদের জানাবেন কেমন লাগলো। আর যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও একটা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে একটা সাবস্ক্রাইব করে রাখবেন।